প্রচন্ড লিচু ধরলেও লিচুর খাওয়ার একটা উপযোগী না, মানে কি হয়েছে না হয়েছে যে আমরা যদি একটু দেখেন যথেষ্ট পরিমাণ লিচু, কিন্তু মাগার খাওয়ার মতন নাই। এই যে নিচে পড়ে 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 আছে, আমরা যদি আইছি এই যে থুক থুক লিচু পড়ে আছে, এই যে পাক পাকা লিখা। এটা কিন্তু অনেক বড় একটা বাগান আমাদের এলাকার, কিন্তু দুঃখের বিষয় প্রচন্ড লিচু ধরলেও একটা লিচু খাওয়ার মতন নেই, একটাও নেই। প্রায় যে ফুল আমার নিয়ে আসলাম বিকালে একটু পাকার জন্য, তো ভাবলাম যাই দু চারটা লিচু ভালো হয় নাকি। তা আল্লাহর রাস্তে এই পর্যন্ত আমরা ঘুরে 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 একটা লিচু খাইতে পারি নাই। এই এটা একটু পারদিনি, কি অবস্থা? এটাতে একটু আমরা একটু ট্রাই করে দেখি কোথায় লিচু রে। এই যে একটু উপরে দেখা যায়,
আছে।
এই যে থুক থুক লিচু, কিন্তু ভালো না। এই যে এই যে দেখেন পোকা, এই যে দেখেন, এই যে মানে মুখে পোকা, মুখে পোকা, প্রত্যেকটা লিচুই মুখে পোকা। এই যে একটাও খাওয়ার মতন না, একটাও। তো যারা লিচু খান, এই যে আমাদের পোলা সব, তো যারা লিচু খান অবশ্যই দেখে শুনে খাবেন। কারণটা হচ্ছে এবার গাছ ভর্তি লিচু, গাছ ভর্তি, কিন্তু মাগার এটা আমাদের ইন্টু চিন্টু পিন্টু সব আছে, কিন্তু খাওয়া যাচ্ছে না, মানে খাওয়ার মতন না। এ দিয়ে দিনি, দুইটা দিয়ে দিনি। এই যে দেখেন, ও সেই স্বাদ,
দর্শক আমাদের নিচু দেখেন, দেখেন লাল ডুকডুকে।
কিন্তু দুঃখের বিষয় এই যে খাওয়া যায় না। দেখেন এই যে মুখে,
আইরা দর্শক দেখেন, এইটা খা যাবে, এই তো দেখো দেখো।
হ্যাঁ ও ও একটা ভালো পাইছে তাই খুব এক্সাইটেড। এই যে এই সেই স্বাদ না,
হুম
তো আমরা ভালো না, প্রচন্ড আমটা আমটা আর কেমন যেন একটা পোকা পোকা। তো পোলা বানাই যে বাসে বাসে খাই, মনে করেন যে গোটা বাগান জুড়ে লিচু সেমন নাই, আর ম্যাক্সিমাম লিচু এরকম মানে খাওয়া যায় না। তা আমার এই যে ইন্টু চিন্টুরা একলাই পিটে দিচ্ছে, মানে মারিয়ে দিচ্ছে, সেই খাওয়া খাচ্ছে। আর এই যে গাছের গোড়ায় গোড়ায় দেখেন মানে
রাতি বাজে গেছে।
প্রচন্ড লিচু পড়ে আছে, কিন্তু মাগার খাওয়ার মতন নাই, মানে পরিত্যক্ত বাগানের মতন এর অবস্থা। মালিক পক্ষ আমাদের গ্রামেরই সম্বন্ধে চাচা হয়, তো পারে নাই, পারে নাই বলতে এগুলো খাওয়া যায় না আর কি, নষ্ট হয়ে গেছে এবার। তো ওই জন্য দেখেন প্রচণ্ড লিচু পড়ে আছে, কিন্তু কোনো খাওয়ার মতন পরিবেশ নেই। তো আমার পোলাপান বলতেছে আজকে রিজিক নাই, একটা লিচু খাইতে পারিনি, দু চারটা আমরা জাস্ট গাছ দেখেও মানে আমাকে ডাকে নিয়ে আসছিল, দি ভাই চলেন একটু দেখা যায়। উপর থেকে কালার কিন্তু সেই সুন্দর হলো, ভিতরে একদম ভালো না, মানে একদম খাওয়া যায় না। এই যে ও কতক্ষণ তোকে বাঁচতে। দর্শক থোকাই থোকাই লিচু, কিন্তু দুঃখের বিষয় একটাও খাওয়া যাবে না। দেখেন আপনারা একটু দেখাই, এই যে প্রত্যেকটা লিচুই নষ্ট। এই যে এটা একটু তাও মোটামুটি আছে, এটা ব- এই যে গাছের গোড়ায় যে দেখা যায়, দেখেন, প্রচন্ড লিচু, এই যে বাগান খাওয়া যাবে না। এই দেখা। তো এই যে আমরা অনেক গাছেতে লিচু ট্রাই করলাম, কিন্তু দুঃখের বিষয় একটা গাছে লিচুও ভালো না। একটা লিচু খাওয়ার জন্য মাগার এই পর্যন্ত একটা ভালো লিচু আহ, পাই নাই। দেখা যায় মুখে পোকা আহ, অথবা ভিতরে পোকা। তো যারা যারা উম, লিচু এই মরশুমে খাবেন তো অবশ্যই দেখে নেবেন, কারণটা হচ্ছে এইবার আহ, লিচুতে প্রচন্ড পোকা, উপরে ভালো হলেও নিচের দিকে প্রচন্ড পোকা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। ধন্যবাদ।